দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এগুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং কালার গুলো দেখেন। এগুলো দুই হাজার পঁচিশ সালের বাটিক ডিজাইনের মধ্যে নতুন কালেকশন এগুলো দেখেন, অসাধারণ কালার হবে দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন।
জি, গাট্টি গাট্টি মাল নিতে পারবেন ইনশাল্লাহ, পেটি পেটি যারা মাল নিবেন।
এগুলো দুই হাজার পঁচিশ সালের সব ঈদ কালেকশন দেখেন।
এই দেখেন, জি
বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো
জি, এই যে এটাও কারিজমা ডিজাইন।
দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন হবে দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
জি
কালামকারী ডিজাইনের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারী থ্রি পিস কালেকশন এগুলো অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কালামকারীর মধ্যে সব নতুন ডিজাইন, এগুলো চমৎকার কালারফুল হবে এগুলো, একদম কালামকারীর মধ্যে অসাধারণ কালার এগুলো।
জি জি, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার।
জমজম ডিজিটালের মধ্যে দেখেন দুই হাজার পঁচিশ সালে মাথা নষ্ট করা ডিজাইন হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাইজান দেখাবো না সব, কিন্তু বইলা দেই, দেখাবো শুধু কালামকারী, কিন্তু আমার কাছে থাকবে আপনার সালোয়ারের কাপড়, পঞ্চাশ টাকার ওড়না আর একশো টাকার ওয়ান পিস, এগুলো থাকবে। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে। আর থ্রি পিস আছে, সবগুলা কালামকারী জমজমের থ্রি পিস গুলা দেখাবো আজকে, আপনারা দেখতে থাকুন এবং পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি গুলা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Madhabdi Sonar Bangla market, Madhabdi bus stand নাইমা ফোন দিলে আমাদের লোক যা আপনাকে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমাদের দোকানের নাম আলবারাকা কালেকশন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি
তো আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠিয়ে দিতে পারবেন?
জি অবশ্যই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে মাল দিব। চার পিস মাল নিবে সর্বনিম্ন চার পিস মাল ইনশাল্লাহ দিব।
মাত্র চার পিস, চার ডিজাইনের চার কালারের চার পিস অর্ডার করলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন।
চার পিস মাল নিবে চার পিস দিব, যে কোনো জায়গায় দিব ইনশাল্লাহ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
একটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে জমজমের ভাইরাল একটা ডিজাইন।
জমজম ডিজিটালের মধ্যে দেখেন দুই হাজার পঁচিশ সালে মাথা নষ্ট করা ডিজাইন হবে, এগুলো সব ঈদ কালেকশন না ভাই?
জি, সব ঈদ কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এবং কাপড় এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং ফ্রি সাইজ বডি হবে।
এই যে ওড়নাটা দেখেন, ফ্রি সাইজ বডি হবে।
যে ওনাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওনা।
জি সেম, জি এগুলো হচ্ছে আপনার মাত্র চারশো সত্তর টাকায়, অনলি চারশো সত্তর টাকায় জমজম।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি চারশো সত্তর টাকায় জমজম থ্রি পিস। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
জি, আড়াই গজ সালোয়ারের কাপড়, একদম সুতি।
একদম সুতি হবে। অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব হিট হিট ডিজাইন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
জি,
নিচে হবে হাতের কাপড়।
ওড়নাটা
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওনা।
জি জি, মাত্র এগুলা চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো সত্তর টাকায়।
সব ইউনিক ডিজাইন, নতুন নতুন
দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এগুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
চারটা করে কালার হবে,
কেউ যদি এক ডিজাইনে চার কালার চার পিস নেয় তাহলেও ইনশাল্লাহ দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে আপনি দিতে পারবেন।
জি, এই যে ওনাটা সালোয়ার।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি হবে। এই যে সেম কালার সেম প্রিন্টের ওড়না হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? যে কালামকারী ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে।
জি, মাত্র চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকায় কালামকারী কালেকশন এগুলো।
জি,
সালোয়ার কাপড় কয় গজ হবে?
আড়াই গজ, সম্পূর্ণ সুতি, ওড়না সবগুলো পাঁচ হাত হবে।
সম্পূর্ণ সুতি হবে। আর ওড়না সবগুলো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো। কালামকারী ডিজাইনের মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে কালামকারী থ্রি পিস কালেকশন এগুলো।
জি জি, এগুলো মাত্র চারশো সত্তর টাকা।
এগুলো কালার উঠে যাবে না তো ভাই?
না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আমার চ্যানেল
এখানে কিন্তু দামটাও কিন্তু মোটামুটি বেশি, ঠিক আছে? মানুষ চারশো বিশ টাকা চারশো টাকারও মাল নিয়ে থাকে, যে তিনশো আশি টাকারও কালাম করে দেয়।
তিনশো আশি টাকা অনেক কালামকারী দেয়।
ওই ক্ষেত্রে দেখা যায় যে আমারটা দামটা বেশি, মানে কি শুধু শুধু তো আর দাম বেশি না ভাই, কাপড়টা ভালো সেই কারণে দাম বেশি।
আচ্ছা, যেগুলো দাম কম ওগুলো সালোয়ার কাপড় একদম পাবেন বাজে, আর এটা হচ্ছে ফুল মার্শালাইজ করা সালোয়ার কাপড় আড়াই গজ পাবেন, আর ওড়নাটা অনেক ভালো কোয়ালিটি হবে।
জি জি, আড়াই গজ পাবে। আর ওড়নাটা একদম পাঁচ হাতের হবে।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনার এখানে আসবে, যদি দেখা যায় অর্ডার করার পরে আপনার যে কোনো সমস্যা হয়েছে, চেঞ্জ হবে কি ভাই?
অফার। জি, অবশ্যই চেঞ্জ হবে,
বা যে কোনো ডিজাইন নিচে চালাইতে পারে নাই, চেঞ্জ হবে।
অবশ্যই রিটার্ন করে নিয়ে নতুন মাল নিবে, সমস্যা নেই। এই দেখেন ওড়নাটা খুবই ইউনিক একটা ডিজাইন।
যে ওনাটা দেখেন অনেক সুন্দর হবে, এটা বডিটাও হবে অনেক সুন্দর কালারফুল।
জি,
এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো সত্তর টাকায়, অনলি চারশো সত্তর টাকায়।
অনলি চারশো সত্তর টাকায়।
এই যে এটাও কারিজমার ডিজাইন।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন হবে, দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
জি
ভাই এগুলো দুই হাজার পঁচিশ সালে সব নতুন ডিজাইন নিয়ে আসছেন না ভাই?
জি, সব নতুন ডিজাইন ভাইজান, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি হবে ভাই?
প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন ওনাটা দেখেন, ওনা কয় হাত হবে ভাই এটা?
ওড়না পাঁচ হাত ওড়না, সালোয়ার কাপড় আড়াই গজ, মাত্র চারশো সত্তর টাকা।
এবং সালোয়ার কাপড় কয় গজ হবে? মাত্র কত টাকা দিচ্ছেন এটা? অনলি চারশো সত্তর টাকায়।
জি জি, গাট্টি গাট্টি মাল নিতে পারবেন ইনশাল্লাহ, পেটি পেটি যারা মাল নিবেন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব ঈদ কালেকশন।
এই দেখেন, জি,
দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো এগুলো কালার থাকবে তো এগুলো সব।
এগুলো জি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো ওড়না হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না, এবং সালোয়ার কাপড় আড়াই গজ হবে না ভাই?
জি জি, আড়াই গজ হবে। জি
মাত্র চারশো সত্তর টাকা এগুলো।
জি, মাত্র চারশো সত্তর টাকায়।
চমৎকার কালারফুল হবে এগুলো, একদম কালারকারির মধ্যে অসাধারণ কালার এগুলো।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, চারোটা কালার খুবই ইউনিক থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার।
জি, চারোটা কালারই ইউনিক থাকবে।
সালোয়ার কাপড় হবে আড়াই গজ সুতি, ওড়না হবে পুরা পাঁচ হাত। আমরা শুধু সংক্ষিপ্ত আকারে দেখাই দিচ্ছি এগুলো, যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন।
জি জি, এই দেখেন,
দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কালামকারীর মধ্যে সব নতুন ডিজাইন এগুলো।
জি
এই সপ্তাহের এগুলো সব নতুন কালেকশন, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন এগুলো।
মাত্র কত টাকা এগুলো ভাই?
জি, চারশো সত্তর টাকা মাত্র, অনলি চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা এগুলো।
হ্যাঁ
দেখেন আরেকটা দেখেন, অসাধারণ কালেকশন এবং ডিজাইনটা দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন। এগুলো দেখেন কালার গুলো দেখেন, অনলি চারশো সত্তর টাকার মধ্যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
জি, এগুলো চারশো সত্তর টাকা করে মাত্র, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই
সালোয়ার কাপড় হবে আড়াই গজ, ওড়না হবে পুরো পাঁচ হাত। কালামকারীর মধ্যে দেখেন একটা অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং এগুলো ফ্রি সাইজ বডি হবে এগুলো।
মাত্র। জি, ফ্রি সাইজ বডি, এই যে দেখেন না পুরোটা পাশে এসে পড়তেছে, একদম ফ্রি সাইজ বডি, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা এগুলো।
এটার ওড়নাটা আরো ইউনিক।
এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, মাত্র চারশো সত্তর টাকা এগুলো।
জি জি, মাত্র চারশো সত্তর টাকা।
এই যে দুই হাজার পঁচিশ সালের বাটিক ডিজাইনের মধ্যে নতুন কালেকশন এগুলো দেখেন, অসাধারণ কালার হবে, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
জি
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
জি, মাত্র হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, চারশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি চারশো সত্তর টাকা এগুলো।
জি,
সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ এবং ওড়না হবে পুরো পাঁচ হাত।
আড়াই গজ।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, নিচে হবে হাতার কাপড় এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, ফ্রি সাইজ বডি হবে,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকায়। সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি, যে ওড়নাটা হবে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজের ওড়না হবে,
জি, সম্পূর্ণ সুতি। জি জি, একদম ইউনিক ইউনিক ডিজাইন ভাই। আমার এখানে যা ডিজাইন দেখতেছেন সব একদম ইউনিক ডিজাইন।
সব নতুন ডিজাইন এগুলো।
জি, সব নতুন ডিজাইন।
যে বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো।
জি,
এগুলো এই সপ্তাহের সব নতুন ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সব নতুন। চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
অনলি চারশো সত্তর টাকায়। এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো। দেখেন একটা মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো।
মাত্র চারশো সত্তর টাকা এগুলো।
অনলি চারশো সত্তর টাকায় এসব ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন আপনারা। যে আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন হবে এগুলো, একদম কালামকারী ডিজাইন না ভাই?
জি জি জি, কালামকারী ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, একদম ফ্রি সাইজ বডি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলা মাত্র চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা এগুলো। যে ওড়না হবে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, স্যালোয়ার কাপড় হবে আড়াই গজ সুতি।
জি, এখন একটা ডিজিটাল মাল দেখাই, ডিজিটাল জমজম যেগুলা।
ডিজিটাল জমজম এগুলো কি অরিজিনাল হবে কি এগুলো ভাই?
জি জি জি, অরিজিনাল হবে ভাই। কালারটা দেখেন ভাই খালি।
এই যে অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জি জি জি, এগুলা আপনার যারা পেডি পেডি নিবে শুধু তারাই যোগাযোগ করবেন।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলা মাত্র দিয়ে দিচ্ছি পাঁচশো তিরিশ টাকায়। এই দেখেন, যারা বান্ডিলে বান্ডিলে নিবে জি, তাদের জন্য মাত্র পাঁচশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি এটা।
মাত্র পাঁচশো তিরিশ টাকায়। এই দেখেন এগুলো বান্ডিল করা আছে, এগুলো পুরো পাঁচ হাতের ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, একদম পাঁচ হাতের ওড়না, সালোয়ার সুতি একদম। জি, গ্যাস সাইজিং এর সালোয়ার। জি জি, আড়াই গজ একদম সুতি হবে,
এই যে ওড়নাটা হবে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আর পাঁচশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি। এগুলা আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
আপনারা যে নিতে চান অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, কিন্তু একটা কালারে একটা ডিজাইন হয়, আপনারা মিনিমাম বিশ পিস নিতে হবে একটা ডিজাইনের।
যেগুলো হচ্ছে রাঙ্গুলি ডিজাইন, এখানে অসাধারণ কালার অসাধারণ ডিজাইন হবে এগুলো।
আর এটা হচ্ছে রাঙ্গুলি ডিজাইন। জি জি, এগুলা মাত্র ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো বিশ টাকায়। রাঙ্গুলির মধ্যে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
জি জি, তিনটা ডিজাইনই দেখাচ্ছি, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, রাঙ্গুলি মাত্র ছয়শো বিশ টাকায়। সালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই?
সালোয়ারের কাপড় হবে একদম আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
জি, এগুলা মাত্র ছয়শো বিশ টাকা।
এই যে রাঙ্গুলির মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনলি ছয়শো বিশ টাকা।
আর একটা ইন্ডিয়ান মাল দেখাই, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, টু পিস।
এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান হবে?
জি, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে নিচে হবে কাটওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর কাজ হবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
জি, নিচে বোরিং এর কাজ। জি, ওড়নাতেও আপনার, জি ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ হবে, একদম পাঁচ হাতের ওড়না।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস এগুলো।
জি জি, পার্টি ড্রেস। এই যে দেখেন, জি
এই দেখেন ওনারা দেখেন পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি, সিকোয়েন্সের কাজ হবে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
যারা সালোয়ারের কাপড় একদম আড়াই গজ,
মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
মাত্র পাঁচশো বিশ টাকায় যান।
পাঁচশো বিশ টাকায় মাত্র।
জি, পাঁচশো বিশ টাকা। জমজমের মধ্যে পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে এই যে সাতশো বিশ টাকা পর্যন্ত জমজম আছে।
দেখেন জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ওভার সাইজ বডিতে কাপড় হয়েও বাঁচবে এগুলো।
এই যে, জি জি জি, এগুলো হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকায় অরিজিনাল জমজম কালেকশন,
জি, আরো অসংখ্য ডিজাইন আছে ইয়াতে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি কোয়ালিটি গুলো আমার দোকানে আছে। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে অসংখ্য ডিজাইন আছে জমজমের, আপনারা দেখা তারপরে নিয়ে যায় ইনশাল্লাহ।
ছয়শো পঞ্চাশ টাকা। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, জমজম সুইস লোন এই যে লেখা আছে, এগুলো প্রিমিয়াম লোন এগুলো লেখা আছে।
এই যে লেখাই আছে, এই যে দেখেন ভাই, জি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আরো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন। আমার কাছে কিন্তু কোয়ালিটির অভাব নাই। এই দেখেন বান্ডিলে বান্ডিলে মাল আপনারা নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। পাইকারি যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবেন, ভাই আমি পাইকারি ব্যবসা করতে চাই, আপনার জন্য যা করা দরকার, যতটুকু স্যাক্রিফাইস করা দরকার ইনশাল্লাহ আপনাদের আমরা ভাই আমার এনে তো যা কোয়ালিটি আছে সব দামিগুলা দেখাইছি, আপনারা ইয়ার ছাড়াও কম দামি ওড়না পাবেন, পঞ্চাশ টাকার ওড়না পাবেন, আপনার আশি টাকার সালোয়ারের কাপড় পাবেন এবং একশো টাকার ওয়ান পিস পাবেন, তিন গজ চার গিরা। এগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখা তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। এখন ভিডিওটা বড় হয়ে যাবে, সেই কারণে আমরা ভিডিওতে দেখাচ্ছি না।
তো ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।